ট্যারিফ নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার তো শেষ হলো, এখন আমরা প্রায় সবাই রিল্যাক্সড আছি, তাই না? আচ্ছা দর্শক বলুন তো, এই যে ট্যারিফ নিয়ে একটা পাগলা হাওয়া বয়ে গেল কানাডা আমেরিকার মধ্যে গত কয়েকদিন ধরে, আমরা সবাই উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে সময় কাটালাম, টেনশনে সময় কাটালাম, শেষ পর্যন্ত ত্রিশ দিনের জন্য এই ট্যারিফ আরোপ স্থগিত হলো। এই যে একটি যুদ্ধ যুদ্ধ অবস্থা তৈরি হলো এবং অবশেষে একটা সমঝোতা হলো, এর মাধ্যমে কে জিতল, কার কি লাভ হলো, ডোনাল্ড ট্রাম্পের কি লাভ হলো? আপনারা আপনাদের ভাবনাটুকু কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আসুন এই নিয়ে একটু আলাপ আলোচনা করি, আমি আমার মতামতগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। দর্শক, আমরা যেভাবে দেখি না কেন, আমরা যাই ভাবি না কেন, ডোনাল্ড ট্রাম্প তিনি নিজে মনে করছেন যে তিনি বিজয়ী হয়েছেন। তিনি কানাডা এবং আমেরিকা, তার যেই নিকটতম দুটি প্রতিবেশী দেশ, দুটি প্রতিবেশী দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তিনি জয়ী হয়ে এসেছেন। এবং তিনি যে কেবল ভাবছেন তাই নয়, কিন্তু বিষয়টি রীতিমতো সেলিব্রেট করতে শুরু করেছেন। কিভাবে? হোয়াইট হাউস আটষট্টি জন রিপাবলিকান কংগ্রেস সদস্যের কাছে চিঠি পাঠিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের এই সাফল্যের বিবরণ দিয়ে এবং তাকে অভিনন্দন জানিয়ে। চিন্তা করতে পারেন, হোয়াইট হাউস আনুষ্ঠানিকভাবে আটষট্টি জন কংগ্রেস সদস্যকে চিঠি লিখে ডোনাল্ড ট্রাম্পের সাফল্যগাথা, কানাডা এবং মেক্সিকোর সঙ্গে তিনি বিজয়ী হয়েছেন, এই সাফল্যের বিবরণ দিয়ে তাকে অভিনন্দন জানিয়েছে। হোয়াইট হাউস মনে করছে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ জয় করেছে। অবশ্য আন্তর্জাতিক বার্তা সংস্থা এপি হোয়াইট হাউসের কাছে জানতে চেয়েছিল, আচ্ছা এই যে কানাডা এবং মেক্সিকোর সঙ্গে যে সেটেলমেন্টটা হলো, এই সেটেলমেন্টে নতুন এমন কি আছে যেটি তারা আগে বলেনি বা আগে করতে চায়নি, কিংবা এমন কি উপাদান আছে যেটি আলাপ আলোচনার মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প অর্জন করতে পারতেন না কিংবা আমেরিকা অর্জন করতে পারত না, কিংবা আলাপ আলোচনার মাধ্যমে দুটি দেশকে রাজি করানো যেত না, এমন কি আছে? আমি যখন কথা বলছি কিংবা এপি এপি যখন তাদের এই নিউজটি রিলিজ করেছে তখন পর্যন্ত হোয়াইট হাউস এই চিঠির উত্তর দেয়নি। যাই হোক, কিন্তু আমরা আমাদের মতো করে তো নিশ্চয়ই ভাবতে পারি, হিসাব মেলাতে পারি যে আসলে যেই শেষ পর্যন্ত যেই সিদ্ধান্তগুলো এসেছে এই সিদ্ধান্তগুলোতে এমন নতুন কি আছে, কিংবা কানাডা যা করতে চেয়েছে বা করবে বলে জাস্টিন ট্রুডো ঘোষণা দিয়েছেন সেখানে এমন নতুন কি আছে যেটি তিনি এক সপ্তাহ আগে যে ঘোষণা দিয়েছিলেন সেই ঘোষণার মধ্যে ছিল না, কিংবা মেক্সিকো নতুন করে ডোনাল্ড ট্রাম্পের চাপে পড়ে এমন কি করেছে। আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প যখন থেকে বলছিলেন যে তিনি কানাডার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ করবেন, তার পরপরই জাস্টিন ট্রুডো কানাডার প্রধানমন্ত্রী ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন ডলারের একটি বর্ডার প্ল্যান ঘোষণা করেছিলেন। সেই প্ল্যানে এই দুই নেতার টেলিফোন আলাপ আলোচনার মাধ্যমে যা আলাপ আলোচনার পর যা ঘোষণা করা হয়েছে তার প্রায় সব কয়টাই সেই প্ল্যানে ছিল। সীমান্তের সিকিউরিটি এনহান্স করা, সেখানে সিকিউরিটি পিপল অ্যাপয়েন্ট করা, সেখানে হেলিকপ্টার দিয়ে নজরদারি করা, সেখানে ড্রোন অ্যাপয়েন্টমেন্ট করা, নানা রকম এইসব কথাবার্তাগুলি ট্রুডোর one point three billion dollar border প্ল্যানে সেখানে সব কিছুই ছিল। তাহলে এই যে দুই দফা ডোনাল্ড ট্রাম্প কথা বললেন, দুই দফা কথা বলে বাড়তি কি তিনি আদায় করলেন কানাডার কাছ থেকে? বাড়তি হচ্ছে সোকল্ড ফেন্টানিল জার নামে একটি পোস্ট অ্যাপয়েন্টমেন্ট করা হবে, যিনি মানে এই ফেন্টানিল সেখানে যে ট্রেড হয়, সেই ইললিগ্যাল ইম্পোর্ট ফ্রম কানাডা হয় যেটা দাবি করছেন ডোনাল্ড ট্রাম্প, সেটি যাতে না হয় সেটা দেখভাল করবেন। সো একটি নতুন একটি লোকের চাকরি হবে, নতুন একটি ডিপার্টমেন্ট হবে, নতুন কিছু, সেটি ডোনাল্ড ট্রাম্প, এটি তার নতুন অর্জন। আরও একটি নতুন অর্জন, সেটি হচ্ছে মেক্সিকান যে কার্টেলগুলো আছে, যেটি তিনি দাবি করেছেন যে মেক্সিকান কার্টেল ক্যানাডিয়ান বর্ডারের মধ্যে তারা এই ফেন্টানিলটাকে তৈরি করে এবং সে তৈরি করে এখান থেকে আমেরিকার ভিতর ঢুকিয়ে দেয়, সেই ফেন্টানিল সেই কার্টেলগুলোকে টেরোরিস্ট অর্গানাইজেশন হিসাবে অ্যানাউন্স করবে কানাডা। হ্যাঁ, এই দুটি হচ্ছে নতুন। কিন্তু এই দুটি জিনিসকে আলাপ আলোচনার মাধ্যমে আদায় করা যেত না। এই যে জাস্টিন ট্রুডো গত কয়েকদিন ধরে বারবার বারবার চেষ্টা করছিলেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলার জন্য, ঠিক সেই সময় তার ফোনটা ধরে তার সঙ্গে কথা বললে যে আমি আর এই এই বিষয়গুলো চাই, তাহলে কি ট্রুডো রাজি হতেন না যে ঠিক আছে ফেন্টানিল যার একজন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে কিংবা এই সংগঠনটিকে, এই কার্টেলগুলোকে টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে ডিক্লেয়ার করা হবে? আমার তো মনে হয় ট্রুডোর সাথে তাতে এগ্রি করতেন। তাহলে এই যে একটা হাইপ তোলা, এই যে পুরো দুটি দেশের মানুষকে আতঙ্কের মধ্যে ফেলে দেওয়া, উদ্বেগের মধ্যে ফেলে দেওয়া, পুরো North American financial market, stock market, মানে সব কিছুকে এরকম একটা বড় ধরনের ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া, ধাক্কা, একটা উলটপালট অবস্থার মধ্যে ফেলে দেওয়া, সেটি কেন? এবং সেটি করে দিয়ে তিনি যা নিলেন সেটি যে এক টেলিফোনে কিংবা এমনিতে আলাপ আলোচনার মাধ্যমে সেটি হতে পারত, এবং এটিকেই তিনি এনজয় করছে করছেন যে তিনি <laughs> বিজয়ী হয়েছেন। কিংবা আমরা যদি মেক্সিকোর দিকে তাকাই, মেক্সিকো তারা এগ্রি করেছে যে তাদের টেন থাউজেন্ড ন্যাচারাল গার্ড তারা সীমান্তে অ্যাপয়েন্ট করবে। অলরেডি কিন্তু more than ten thousand national guard guard সদস্য মেক্সিকো তাদের বর্ডারে অ্যাপয়েন্ট করে রেখেছে। অবশ্য ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলার পর আমি নিউজে দেখলাম যে তারা নতুন করে আরও একশোর মতো ন্যাশনাল গার্ড সদস্য সে বর্ডারে পাঠিয়েছে।
তো এটুকু কিন্তু আলাপ আলোচনা করেই করা যেত, কিন্তু তিনি হয়তো সে আলাপ আলোচনার চাইতেও মানে একটা হাইপ তোলাকে, একটা ক্যাওয়াস তৈরি করাকে পছন্দ করেছেন। এবং আমি খেয়াল করে দেখলাম যে নর্থ আমেরিকান যারা অর্থনীতি নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করেন বা ইকোনমিস্টরা এই বিষয়টিকে ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে তারা ঠিক একই কথা বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প আসলে তিনি আসলে বিজয়ী হতে পছন্দ করেন, তিনি দেখাতে চান যে আমি জয়ী হয়েছি, এবং জয়ী না হলেও জাস্ট ফর নাথিং কোথাও একটা ক্যাওয়াস তৈরি করে সেই ক্যাওয়াস থেকে বেরিয়ে গিয়ে হ্যাঁ আমি জিতেছি, আমি জিতেছি, এইরকম একটা জিনিস তিনি করার মানে দেখাতে চান, করতে চান। এবং কানাডা, আমেরিকা এবং মেক্সিকোর সঙ্গে তিনি আসলে ঠিক সেটি করেছেন যে একটা ক্যাওয়াস তৈরি করে তিনি দেখাতে চেয়েছেন যে আমি বিজয়ী হয়েছি, আমি জয়ী হয়েছি, যেটি হোয়াইট হাউস চিঠি লিখে সবাইকে জানিয়েছে। যাই হোক, কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রশ্ন কিন্তু এখানে শেষ হয়ে যাচ্ছে না দর্শক। প্রশ্ন হচ্ছে যে আমরা না হয় এই যে ত্রিশ দিনের একটা মানে পজ বা একটা স্থগিতাদেশ পেলাম, ত্রিশ দিন পরে কি হবে? ত্রিশ দিন পরে কি তিনি আবার নতুন করে আবার একটা হাইম এরকম একটা হাইপ তৈরি করবেন, আবার নতুন করে একটা অস্থিরতা তৈরি করবেন? বিচিত্র কিছু নয়। এবং আমি দেখলাম যে আমাদের ইকোনমিস্টরা যে তার যে ডোনাল্ড ট্রাম্পের যে ইকোনমিক অ্যাটিটিউডটা, মানে তার যে ইকোনমিক পলিসি, পুরো ওয়ার্ল্ড ইকোনমিতে তিনি আসলে কি করতে চান, আমি সেটা আলাদা করে কথা বলবো দর্শক। আমার কাছে মনে হয়েছে যে সেখানেও একটা খুব চিন্তিত হওয়ার মতো কিছু ব্যাপার আছে যে তিনি ওয়ার্ল্ড ইকোনমিকে এক ধরনের একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করছেন। আমরা ডেমোক্রেটদের বলতাম জো বাইডেন, তারা যখন ক্ষমতায় আসে তারা দেশে দেশে যুদ্ধ লাগিয়ে রাখে, সেখানে তারপর অস্ত্র ব্যবসা করে, আমরা এরকম একটা সমালোচনা তাদেরকে নিয়ে করতাম। কিন্তু জো বাইডেনের পলিসি কথাবার্তা দেখে মনে হচ্ছে যে তিনি আসলে সে যুদ্ধ হয়তো করবেন না, কিন্তু দেশে দেশে তিনি এক ধরনের বাণিজ্য অস্থিরতা, বাণিজ্য যুদ্ধ লাগিয়ে হ্যাঁ সেটি মজা দেখার এবং আমি জয়ী হয়েছি, জয় হয়েছি, একটা বিজয়ী ভাব নেওয়ার সেরকম একটা কাজ তিনি হয়তো করবেন। শেষ করবার আগে এটুকু বলি যে হ্যাঁ, কানাডার অনেক কিছু করবার আছে, যেসব কমিটমেন্টগুলো কানাডা করেছে কানাডিয়ান গভর্নমেন্টকে, সেগুলো আসলে ইমপ্লিমেন্ট করতে হবে এবং আমরা আশা করব, আমরা চাইব যে কানাডা ইমপ্লিমেন্ট করবে। তবে আজকেই অবশ্য কানাডিয়ান অফিসিয়ালরা, বর্ডার সিকিউরিটি মিনিস্টার তিনি বর্ডারে গিয়েছেন, সেখানে বর্ডার অফিসিয়ালদের সঙ্গে কথাবার্তা বলেছেন, আমেরিকান প্রতিনিধিরাও সেখানে ছিল। ফলে মনে হচ্ছে যে গভর্নমেন্ট স্টার্টেড টু ওয়ার্ক, মানে তারা কাজ করতে শুরু করেছে এবং আমাদের প্রত্যাশা থাকবে যে গভর্নমেন্ট ত্রিশ দিন শেষ হওয়ার আগেই এই সব কমিটমেন্টগুলো সবকটাই বাস্তবায়ন করবেন, যেন আবার নতুন করে আরেকটা অস্থিরতার মধ্যে পড়তে না হয়, নতুন করে যেন আবার আমরা একটা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে না পড়ি এবং ডোনাল্ড ট্রাম্প আবার কোনো উছিলা নিয়ে নতুন করে আরেকটা যুদ্ধ, বাণিজ্য যুদ্ধের যুদ্ধ শুরুর ঘোষণা দিয়ে ফেলে। অবশ্য ডোনাল্ড ট্রাম্প হচ্ছে আনপ্রেডিক্টেবল, সব কিছু করে ফেললেও যে তিনি আবার নতুন কোনো ইস্যু নিয়ে হাজির হবেন না সেটা নয়, বাট তবু আমাদের দিক থেকে ক্লিন ক্লিয়ার থাকা ভালো, প্রস্তুত থাকা ভালো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন দর্শক।